আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন পাচলা রেসিপি। প্রথমে আমি আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাকে কষে নিয়েছি পেঁয়াজ দিয়ে। এরপরে নিয়ে নিলাম চিকেন। চিকেনটাকে ধুয়ে রেখেছিলাম। চিকেনটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এবারে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে ভেবে নিতে হবে কষানো হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি মসুর ডাল। মসুর ডালটাকে দিয়েও আবারও কষিয়ে নিতে হবে কিন্তু। এরপর নিয়ে নিচ্ছি কুমড়ো এবং আলু। আমি এখানে আলু কম নিয়েছি, যেহেতু কুমড়োটা দিয়েছি বেশি করে, ওই জন্য আলুটা কম নিয়েছি। সবগুলোকে দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, একদম নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা হয়তো আপনারা কখনো রান্না করেননি। মাংস তো আমরা সবসময় এমনিতে কষিয়ে রান্না করে খাই, কিন্তু এই ধরনের মাংস খুবই কম রান্না হয়। এবারে কষানো হয়ে গেলে আমি নিয়ে নিলাম জল। জল দিয়ে ঢাকনা দিয়ে দিব। 15 থেকে 20 মিনিট রান্না করব। দেখুন রান্নার পরে এরকম একদম গাঢ় গাঢ় হয়ে যাবে, কুমড়োগুলো কিন্তু একদম গলে যাবে। এবার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।